সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আমরা যে ঈশ্বরের বাক্য শুনবো তা হলো গীতসংহিতা বত্রিশ অধ্যায় সাত পদ। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানের আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো, কারণ আজকের বিষয় ঈশ্বর তিনি আমার অন্তরাল, তিনি সংকটে আমাকে উদ্ধার করবেন এবং তিনি আমাকে রক্ষা করে রাখবেন, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা বত্রিশ অধ্যায় সাত পদ, তুমি আমার অন্তরাল, তুমি সংকট হইতে আমাকে উদ্ধার করিবে, রক্ষাগীত দ্বারা আমাকে বেষ্টন করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা দয়াবান প্রভু, রক্ষাকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। আজকে এই নতুন দিন তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা, এবং তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো সে বাক্যের মধ্যে দিয়ে পিতা তুমি আমাদের সকলের জীবনে তুমি কথা বলো, সঙ্গে থাকো এবং তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র নাসরতী ও জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বাক্যে যে বিষয় তিনি আমাদের বলতে চান, তা প্রথমে তিনি আমাদের কি বলতে চান? পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি আমার অন্তরাল, ঈশ্বর তিনি আমার অন্তরাল। আর এই কথা কে বলেছেন? স্বয়ং রাজা দাউদ তিনি বলছেন যে সদাপ্রভু ঈশ্বর তিনি আমার অন্তরাল। এই অন্তরাল বলতে কি? এই অন্তরাল বলতে আমরা যদি দেখি তাহলে গোপন, ঈশ্বর তিনি গোপনে আমার জীবনে আছেন, ঈশ্বর তিনি লুকিয়ে আমার জীবনে আছেন, অর্থাৎ ঈশ্বর তিনি ছায়ার মতো আমার জীবনে আছেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বাক্যে বলতে চান। তাই পিতা ঈশ্বর তিনি আমার অন্তরাল বলতে তিনি গোপনে আমার জীবনে আছেন, তিনি লুকিয়ে আমার জীবনে আছেন এবং তিনি আমার সঙ্গে সঙ্গে তিনি আছেন এবং ছায়ার মতো তিনি আমার সঙ্গে সঙ্গে আছেন। সে বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি আমার অন্তরাল, সে বিষয়ে আমরা পাই। যেমন আমরা দেখি যে শমূয়েল, শমূয়েল যখন যখন ঈশ্বরকে, ঈশ্বরের কাছে শমূয়েলকে যখন তার মা, তার মা ঈশ্বরের কাছে শমূয়েলকে ঈশ্বরের গৃহে যখন দান করেছিল, উৎসর্গ করেছিল যে আমার এই সন্তান আমি পেয়েছি আর এই সন্তান আমি ঈশ্বরের গৃহে আমি উৎসর্গ করলাম, ঈশ্বর কার্যে এই সন্তান ব্যবহৃত হবে। আর শমূয়েল যখন সেই ঈশ্বরের গৃহে থাকা শুরু করলো, আর সেই সময় এলি যাজক এবং শমূয়েল তারা যে গৃহে থাকতেন, আর সেই এলিজা সেই এলিও শমূয়েল যখন ঘুমিয়ে আছে তখন পিতা ঈশ্বর তিনি শমূয়েলের নাম ধরে ডাকলেন যে শমূয়েল, শমূয়েল। আর তখন সেই শমূয়েল তিনি সেই আওয়াজ পেয়ে তিনি সেই এলি যাজকের কাছে গেলেন এবং বললেন যে আমার নাম ধরে কি তুমি ডেকেছো? তখন এলি যাজক বুঝতে পারলেন যে সে তিনি তার নাম ধরে রাখেনি, কিন্তু সেই শমূয়েলের নাম কে ধরে রেখেছে? তিনি তিনি হলেন ঈশ্বর। আর সেই বিষয় দিয়ে আমরা দেখতে পারি যে ঈশ্বর তিনি আমাদের অন্তরাল, আমাদের সঙ্গে সঙ্গে তিনি আছেন ছায়ার মতো, এবং তিনি আমাদেরকে ডাকেন, তিনি আমাদেরকে সঙ্গে কথা বলতে চান এবং আমাদেরকে তিনি পরিচালনা করতে চান, আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি আমাদেরকে রক্ষা করতে চান। এই বিষয়ে আমরা কিন্তু ঈশ্বর আমার অন্তরাল সেই বাক্যের মধ্য দিয়ে শমূয়েলের জীবন কিন্তু আমরা দেখতে পারি। হালেলুয়া। এবং আরেকটি বিষয় আমরা যদি দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এই বাক্যের মধ্য দিয়ে বলতে চান যে তিনি তিনি আমাদেরকে সংকট হইতে রক্ষা করবেন, উদ্ধার করবেন। সংকট, যখন আমরা সংকটে পড়ি, যখন আমরা বিপদে পড়বো, যখন আমরা সমস্যায় পড়বো, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। হ্যাঁ, ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করতে চান, তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। তাই স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলেছিলেন, চোর আসে চুরি বধ বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন দিতে। আর সেই মধ্যে দিয়ে আমরা দেখি যে আমাদের পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি আমাদেরকে প্রকাশিত করেন যে তিনি আমাদেরকে সংকট হইতে উদ্ধার করতে চান। কে আমাদেরকে সংকট হইতে উদ্ধার করতে চান? স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের সংকট হইতে উদ্ধার করতে চান। আর সেই উদ্ধার বলতে তিনি আমাদেরকে পরিত্রাণ দিতে চান। আর সেই পরিত্রাণ আমরা কিভাবে পাই? আমরা যদি প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস করি। তাই বাক্য বলে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তাহার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমেন। আর সে মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি আহ সেই যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে, বিশ্বাসের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে পরিত্রাণ, উদ্ধার এবং অনন্ত জীবন তিনি আমাদের দিতে চান। আমরা সেই বাক্যের মধ্যে দিয়ে আমরা দেখতে পারি। তাই প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের বলছেন যে আমরা যদি সে পরিত্রাণ পেতে চাই তাহলে আমরা প্রভু যীশু খ্রিস্টতে আমাদের বিশ্বাস করতে হবে এবং বাপ্তাইজিত নিতে হবে, বাপ্তাইজিত হতে হবে, আর সে মধ্য দিয়ে আমরা পরিত্রাণ পাবো। মার্ক ষোলো অধ্যায় ষোলো পদে পিতা ঈশ্বর তিনি এই বিষয়ে আমাদের বলেন। তাই তিনি সংকট হইতে আমাদের উদ্ধার করবেন। সেই সংকটটা আসলে কিসের সংকট? সেই সংকটটা হলো এই জগৎ থেকে আমাদের পাপ থেকে উদ্ধারের সেই সংকট। সেই পাপ থেকে কে উদ্ধার করবে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের উদ্ধার করবে, আমাদের পরিত্রাণ দেবে। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। এবং আহ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি আমাদেরকে রক্ষাগীত দ্বারা আমাদেরকে বেষ্টন করে আছেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আবৃত করে আছেন, তিনি আমাদের ব্যারিকেড করে আছেন, তিনি আমাদেরকে আহ আমাদের চারপাশে তিনি হ্যাঁ আমাদেরকে বেষ্টন করে আছেন। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, কারণ তিনি আমাদেরকে রক্ষা করতে চান, তিনি আমাদেরকে আহ বাঁচাতে চান, তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। তাই সেরকম একটি ঘটনা যদি আমরা দেখি যে সক্রিয় নামে এক বেটে মানুষ ছিল, আর তিনি ছিলেন কর আদায়কারী। আর সেই সক্কেয় যখন তিনি শুনলেন যে প্রভু যীশু খ্রিস্ট তার নগরে আসবে, সেই সক্কেয় যিনি কর আদায়কারী তিনি বেঁটেছিলেন, আর তিনি সেই প্রভু যিশুর অপেক্ষায় তিনি ছিলেন। আর তিনি কি করেছেন যে তিনি প্রভু যিশু যখন আসবেন আর তখন অনেক মানুষের ভিড় হচ্ছে সেই সক্কেয় সক্কেয়র যে নগর, সেই নগরে। আর সে তখন সেই সক্কেয় তিনি রাস্তায় দাঁড়ানোর চেষ্টা করছেন যে যীশু খ্রিস্টকে দেখবেন, কিন্তু সক্কেয় বেঁটেছিলেন আর তার তার সম্মুখে যারা ছিল তারা লম্বা ছিল এবং সক্কেয় সেই তাদেরকে দেখতে পারবে না বলে সক্কেয় গাছে উঠে উঠে গেছিলেন এবং গাছে উঠে তিনি যীশু খ্রিস্টকে দেখার অপেক্ষায় তিনি ছিলেন। এবং যীশু খ্রিস্ট যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছেন আর তখন যীশু খ্রিস্ট সেই সক্কেয়কে তিনি দেখলেন এবং সক্কেয়র নাম ধরে ডাকলেন যে সক্কেয়, তুমি সেই গাছ থেকে তুমি নেমে আসো, তোমার গৃহে আজ আমি ভোজন করবো। আর যখন সেই সক্কেয় যিশু আনন্দের সহিত নেমে আসলো এবং যীশু খ্রিস্টকে নিয়ে তার গৃহের দিকে যাচ্ছে এবং লোকেরা তাকে বলছে যে এই সক্কেয় একজন কর আদায়কারী, সে সে হলো মানুষের অনেক অর্থ তিনি নিয়েছেন, বেশি বেশি কর তিনি নিয়েছেন, সে একজন পাপী, এইরকম কথা আমরা শুনতে পাই। আর সক্কেয় যখন সে যীশু খ্রিস্টকে নিয়ে তার গৃহে গেল, আর তখন সক্কেয় সেই আনন্দে তিনি যা লোকের কাছ থেকে কর নিয়েছিলেন, আদায় করেছিলেন, সেই কর তিনি চতুর্গুণ তিনি সকলকে তিনি ফেরত দিয়েছিলেন। আর সে মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে সকল মন পরিবর্তন করলেন এবং তিনি উদ্ধার পেলেন, তিনি রক্ষা পেলেন আহ প্রভু যীশু খ্রিস্টের আহ সাক্ষাতে। সেই মধ্যে দিয়ে আমরা কি দেখতে পারি যে সক্কেয় যেমন তিনি উদ্ধার পেলেন যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে, সেঠিকভাবে প্রভু যীশু খ্রিস্ট তিনি বলছেন যে যারা হারিয়ে গিয়েছে তাদেরকে আহ অন্বেষণ করিতে প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের উদ্ধার করতে এসেছেন, তিনি আমাদেরকে রক্ষা করতে এসেছেন। সেই মধ্য দিয়ে আমরা এই বাক্য আমরা দেখতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে কি বলছেন, তিনি আমাদেরকে বলছেন যে আমি তোমাদেরকে উদ্ধার করতে আসিয়াছি। তাই এই বাক্যের মধ্যে দিয়ে আমরা দেখতে পারি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের অন্তরাল, তিনি সংকট হইতে আমাদেরকে উদ্ধার করবেন এবং তিনি আমাদেরকে ব্যারিকেড বেষ্টন করে আছেন। এবং এই অন্তরালের বিষয়ে আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই। ফিলিপ বলে একজন সন্তান, সে প্রভু যীশু খ্রিস্টের সম্মুখে যখন আসলো আর তখন আহ প্রভু যীশু খ্রিস্ট ফিলিপের নাম ধরে ডাকলো, আর ফিলিপ অবাক হয়ে গেল এবং আহ ফিলিপ বলল যে তুমি প্রভু তুমি কিভাবে আমাকে আমার নাম জানলে? তখন প্রভু যীশু খ্রিস্ট বলছে যে আমি তোমাকে সেই গাছে তুমি অপেক্ষা করছিলে, আর সেই গাছে যে সূর্যের আলো, যে আলো তোমার দিকে তুমি তাকিয়েছিলে, সেই সময় আমি তোমাকে দেখছিলাম। আর তখনই সক্কেয় তখনই ফিলিপ তিনি আরো বেশি করে প্রভু যিশুকে বিশ্বাস করলেন। অর্থাৎ আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর কিন্তু আমাদের সবসময় ছায়া সঙ্গী হয়ে তিনি আছেন, সে তিনি আমাদের সবসময় দেখছেন। আর সেই সমস্ত বিষয় নিয়ে আমরা দেখতে পারি যে প্রভু তিনি সত্যিই আমাদের অন্তরাল, তিনি আমাদের প্রতিনিয়ত দেখছেন, আমাদেরকে তিনি আমাদেরকে আমাদের বিষয়গুলো, আমাদের জীবন তিনি দেখছেন এবং তিনি আমাদেরকে উদ্ধার করতে চান এবং তিনি আমাদেরকে রক্ষা করে রাখতে চান। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি এবং আমরা প্রভু যীশু খ্রিস্টকে আমরা ধন্যবাদ, তার গৌরব প্রশংসা আমরা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।